আমি এখন শিলং থেকে প্রায় একশো কুড়ি পঁচিশ কিলোমিটার দূরে আছি এমন একটা জায়গা জায়গার নাম জানি না বাট আমি যাচ্ছি একটা ফলস দেখতে ফলসটার নাম হলো ওয়ে সদং ফলস ওয়ে সদং ফলস মানে এটা ফলসটা একটু ডিজাইনটা অন্যরকম স্টেপ বাই স্টেপ আছে আর একদম পুরো ব্লু ওয়াটার তো এটা অনেক দূরে এখানে কোনো মানে মানে কোনো মানুষজন দেখি না কোনো এই যে বাড়িঘর দেখতে পাই না বাট টোটাল যে আমার পেছনে যে ল্যান্ডস্কেপটা ইট ইজ জাস্ট টিল নাও আমি একটা এটা একটা ছোটোখাটো একটা ব্রিজ অ্যান্ড সি দ্য ল্যান্ডস্কেপ মানে সম্পূর্ণ এটা একটা পাথরের পাহাড়ের মধ্যে ভ্যালি টাইপ আর ছোটো একটা নদী এটা ছোট নদী না বাট এখন মনে হয় জল টল নেই ড্রাই সিজন সব শপ ফলস গুলো সব খালি এরকম অবস্থা হয়ে আছে ওখানে কেউ এই যে পিকনিক করছে বোরা বাড়িঘর দেখো বাড়িঘর নেই একটু মাঝে মধ্যে শুধু কয়েকটা বাড়িঘর দেখা যায় এন্ড দ্য প্লেস ইজ লাইক দিস পারফিউয় হ্যাঁ व्हाই হুম restriction restriction বাট ইন নিউজ देयर इज नो রেস্ট্রিকশনস অর ইউ ক্যান গো নো নো আই এম জাস্ট আস্কিং ইউ আচ্ছা এটি কে ওই কি লবি লস এপস ই দিব আমি গেস এইখানে আছে ওয়েলকাম টু মাহা ফল ন্যাচারাল সুইমিং পুল ই এফ টু গো দিস ওয়ে এন্ড স্ট্রেট ইট ইস ওয়েস আউড ওয়েস্ট আউডং এখানে যে লোকাল মানুষটা বলছিল এখানে এটা নাকি বন্ধ আছে ওয়ে সদ বাট নট শিওর কোনটা যাব আগে ওদিকে যাব কিন্তু এই যে রাস্তাটা আমরা অলমোস্ট পাঁচ কিলোমিটার মতো এসেছি মেন রোড থেকে রাস্তার অবস্থা খুবই খারাপ খুবই খারাপ রাস্তার অবস্থা এখানে তো একটু এই যে ব্যাটার লাগছে রাস্তার অবস্থা কিন্তু এর থেকে আরও বাজে তো ওটা সদং মেন রোড থেকে টোটাল আট কিলোমিটার আট কিলোমিটার আপ ডাউন করতে আমার মনে হয় এক ঘন্টা ওপরে লেগে যাবে তো আমরা তো এখানে দাঁড়িয়েছিলাম কিছু স্ন্যাক্স নেওয়ার জন্যে দাঁড়িয়েছি ওখানে আবার এদিকে আর আছে ফলস নাম হলো মসবা ফলস ঠিক আছে আগে এখন এদিকে যাব না কারণ আগে আমরা ওটা দেখব দেখার পর যদি টাইম থাকে তখন তো আমরা এদিকে যাব তো কিছু স্ন্যাক্স নিচ্ছি আমরা এখানে ওয়ান কিলোমিটার দ্য ডেস্টিনেশন ইজ অন ইওর লেফট ওয়ে সাডন ফল্স ইন ওয়ান কিলোমিটার দ্য ডেস্টিনেশন ইজ অন ইওর লেফট শিলং থেকে প্রায় দু ঘন্টা রাইড করার পর মেইন রোড থেকে ডান দিয়ে একটা ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে অলমোস্ট আরও তিরিশ মিনিট রাইড করার পর আমরা মকমা ভিলেজে এসে পড়ছি বাট এখানে খুব কনফিউজ লাগছে কোথায় ওয়েসডম ওয়েস এর রাস্তা হারিয়ে ফেলছি বুঝতে পারছি না দাদা ওয়েস ফলস Closed now? Yes. Why? Yes, it will reopen after first week of January. It is closed now? Yes. Have you went down there? I came from Long Road, bro. Only for Oesadang Falls. To see Wesadang Falls? Is there any police personnel out there? No. Okay, you can. Yes, Visual Falls is there, Where? I came from this side.

Uh huh? Yeah. Bro, OS Adha is closed? That's what I've heard. I'm not sure. That's why I'm exploring other Even he is also saying the same thing. That's right. I, I, I got this information from a local. Ah, That is what. So now, what do you have? I mean, like, in this place? There way. are three more waterfalls. Four if you have not gone to Mosama. Mosama is a ridiculous company. If been company. So, do we get the highway? from this this side i mean like the, is I there is there any way or i have to go, go the same way better to go this way That will be a long circuit if you see the map okay. you have to cross any more there is a village ah. that uh, you get uh, uh, when you come from hmm. Okay. Like, so it's better to come back yesterday i went through this route only and i came back okay uh, on this route you have Ma sama first then sprout waterfall then third is Janilar and fourth is Linkshire. Okay. I didn't go to Linkshire yesterday, so that's why I'm going directly there. So are they like worth visiting? I mean going there? Fruit is good. Huh? Fruit? P-R-U-T. Fruit. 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 You okay, will find fruit. it under Google, it's one after another. Okay, so like how much from here and like how long it will be? Like hardly twenty minutes. I'm also on that way. To fruit, right? So minutes. fruit is the beautiful one. Prut I'm not going road. to, I mean, like all other waterfalls. You don't go to Moss it's, so yeah, it's, so. it's very crowded. Okay. So go to Prut. Prut uh, the hike, the walk itself is very good. Okay. So, and then tracking, we have to track and go? Not track. Okay. Track. Okay, okay. Okay. Not that difficult. Okay. And uh, the, the fall is quite high. Okay. The height is good. And then from one side you can actually take a detour and actually get to top from where oh, the waterfall. Okay, the viewpoint. Is yeah, so kind improved, of you can spend good time. Generally, it is good because you have the waterfall mm. and at the same time you have a, a natural swimming pool. Okay. That and uh, I've heard good things about Linkshire as well. That's where I'm going directly. I'm I'm skipping this because I went there yesterday. You all went there. Okay, fine. We'll see then. Thank you, bro. No problem. Amra right ekhon eshi. প্রুট ফলস জাস্ট মানে এন্টার মানে এন্ট্রান্স ঠিক আছে আমরা এদিক থেকে এসছি এদিক থেকে এসছি এদিকে ওয়েস অদং আছে কিন্তু এখানে লোকাল থেকে জানতে পারলাম বিকজ অফ সাম ভিলেজ কনফ্লিক্টস ওদের মধ্যে কোনো একটা ঝামেলা হয়েছে যার জন্য ওয়েস অদং আরও এক দুটো ফলস ওরা বন্ধ করে দিয়েছে ফ্রম লাস্ট ওয়ান ইয়ার ইট ইজ ক্লোজড প্লিজ মেক নোট দ্যাট ওয়েস অদং ইজ ক্লোজ নাও ঠিক আছে কবে খুলবে জানি না ভিলেজ কনফ্লিক্সের জন্য এই ওয়াটার ফলসটা এখন বন্ধ আছে নাও উই উইল গো টু দিস ফ্রুট ওয়াটার ফলস অ্যান্ড দেন দিস ওয়ে উই উইল গো টু দ্য হাইওয়ে কারণ এদিকে রাস্তাটা শুনলাম অন্যদের কাছ থেকে এদিকে রাস্তা ভালো আর আমরা যে যেদিক থেকে এসে ওদিকে রাস্তা বাজে তো এইদিক দিকে এসে যাবো যখন এদিকে আরও দু তিনটে ওয়াটার ফলস আছে যেমন লিঙ্কশোয়ার অ্যান্ড জেনিলার ঠিক আছে তো এই যে প্রুট ওয়াটার ফলসে এখন যাবো এখান থেকে প্রায় ফিফটিন টোয়েন্টি মিনিটস হেঁটে যেতে হবে উইথ এন্ট্রি ফিস অফ অ্যারাউন্ড ফিফটি রুপিস পার পারসন